ক্যাম্পাস অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে এসেছি ভৈরব রফিকুল ইসলাম মহিলা কলেজে। আমাদের এবারে ক্যাম্পাস পর্বটি সাজিয়েছি এই কলেজকে ঘিরে।
মেঘনার পাড়ে উন্নত পরিবেশে নারী শিক্ষা প্রসারের এক মহান ব্রত নিয়ে উনিশশো সাতাশি সালের পহেলা জুলাই রফিকুল ইসলাম মহিলা কলেজের অগ্রযাত্রা শুরু হয়। বন্দরনগরী ভৈরবের বাণিজ্যিক কোলাহল থেকে মুক্ত, নিরিবিলি মনোরম বৃক্ষশোভিত এক অনবদ্য প্রাকৃতিক পরিবেশে এই কলেজের অবস্থান। রফিকুল ইসলাম মহিলা কলেজ ছাত্রীদের উন্নত আদর্শে শিক্ষাদান, চরিত্র গঠন ও মনুষ্যত্ব বিকাশের কাজে নিবেদিত একটি ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান। মাত্র চল্লিশ জন ছাত্রী নিয়ে যাত্রা শুরু হলেও বর্তমানে এই কলেজে দেড় সহস্রাধিক ছাত্রী পড়াশোনা করছে। শুধু ভৈরবের নয়, পার্শ্ববর্তী জেলাগুলোর প্রায় কুড়িটি উপজেলার শিক্ষার্থীরা কলেজের হোস্টেলে থেকে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। কলেজের অত্যাধুনিক হোস্টেলটিতে পাঁচশো ছাত্রী অবস্থান করতে পারে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই রফিকুল ইসলাম মহিলা কলেজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে কিশোরগঞ্জ জেলায় শীর্ষস্থান অধিকার করে আসছে। পরীক্ষায় ধারাবাহিক সাফল্য, শিক্ষা উপযোগী সুন্দর পরিবেশ, সাংস্কৃতিক ও মানবিক কর্মকাণ্ডে নিয়মিত অংশগ্রহণের স্বীকৃতিস্বরূপ এই কলেজ দু হাজার দুই সালে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ কলেজের পুরস্কার অর্জন করে। এই কলেজের একজন সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ শহীদুল্লাহ জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষকের পুরস্কার পেয়ে কলেজের ভাবমূর্তি উজ্জ্বল করে তোলেন। দু হাজার তিন সালে এই কলেজ খেলাধুলায় ময়মনসিংহ অঞ্চলে চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করে। বিগত বৎসরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই কলেজের পাশের হার একানব্বই শতাংশ। দু হাজার ছয় সালে এই কলেজে ডিগ্রি ও অনার্স কোর্স চালু করা হয়েছে। কলেজের সমৃদ্ধ পাঠাগার, আধুনিক বিজ্ঞানাগার ও কম্পিউটার ল্যাব ছাত্রীদের জ্ঞানের ভিত্তিকে সুদৃঢ় করে। শুধু পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ নয়, এই কলেজের ছাত্রীরা একই সঙ্গে সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতা, শিক্ষা সফর, স্কাউটিং, অধ্যয়ন চক্র, সামাজিক ও মানবিক কার্যক্রমে অংশগ্রহণ করে থাকে। এই কলেজের একটি বিশেষ বৈশিষ্ট্য এই যে কলেজের ছাত্রী, শিক্ষক, কর্মচারী ও কলেজ কর্তৃপক্ষ গভীর নিষ্ঠার সঙ্গে নয় ডিসেম্বর বেগম রোকেয়া দিবস এবং আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করে থাকে।
নারী শিক্ষার প্রসারে রফিকুল ইসলাম মহিলা কলেজ ভৈরব তথা এই অঞ্চলের একটি অনুকরণীয় শিক্ষা প্রতিষ্ঠান।
কি নাম তোমার?
আমার নাম রিমা আক্তার।
তুমি স্কাউট সদস্য?
হ্যাঁ, ইয়েস।
তোমাদের কাজ কি?
আমার রোভার স্কাউটের মূল কাজ হচ্ছে সেবা।
সেবা, কি ধরনের সেবা করো কলেজে?
কলেজেই তো নিয়ম শৃঙ্খলা রক্ষা করা, এই ধরনের সেবা।
এই কি হচ্ছে আর?
আড্ডা হচ্ছে।
আচ্ছা, কি নিয়ে আড্ডা দিচ্ছ?
এই তো কলেজের বিষয়ে বিভিন্ন বান্ধবীর কথা নিয়ে আড্ডা হচ্ছে, নিজেদের কথা নিয়ে অনেক মজা হচ্ছে।
কি হচ্ছে?
এই তো গান গাচ্ছি।
গান পারো? আচ্ছা শোনাও আমাদের।
চলতে চলতে দেখা হলো, তোমাকে লাগলো ভালো, তাই তোমাকে আমি দেখছি, যত দেখছি তত লাগছে ভালো, যত দেখছি তত লাগছে ভালো।
আচ্ছা, মোবাইল ব্যবহার করা কি ভালো?
ভালো দিকও আছে, খারাপ দিকও আছে, দুইটাই আছে। ফ্রেন্ডদের সাথে কথা বলার জন্য তো মোবাইল খুবই জরুরি।
কিন্তু স্টুডেন্টদের জন্য তো মনে হয় ভালো না, কারণ লেখাপড়ার ক্ষতি হয়।
হ্যাঁ, তাই তো বলতেছি যে খারাপ দিকও আছে, ভালো দিকও আছে, দুইটাই। মাঝে মাঝে সমস্যা হয়, সেজন্য মোবাইল নিতে হয়। আর ফ্যামিলি থেকে মোবাইলটা রাখা দরকার।
রাখা দরকার, কিন্তু প্রয়োজনীয় ক্ষেত্রে হয়তো ইউজ করা যায়।
হ্যাঁ,
কিন্তু তোমরা তো মানে রাত জেগে মনে হয় মোবাইলে কথা বলো।
না না, ওরকম এখন আমরা ম্যাচিওর হয়ে, এখন আমরা যথেষ্ট বড় হয়েছি, ওরকম ফাজলামি টাইম নেই।
মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
তো আমি তো জানি তোমরা গ্রামের নৌজওয়ানদের সে বাউলা গান শোনো না, শোনো হাবিবের গান।
কে বললো আপনাকে?
আমি জানি, কিন্তু সেটা ওই যে হৃদয় খান্না কে যেন একটা গান গায়, তার গান শোনো।
হুম, কে বললো আপনাকে?
তোমার, আমি তো জানি তোমার ফেভারিট সেই মানে কি বলে, হ্যাঁ, হৃদয় খান।
হৃদয় গান থাকলেও ওইসব গানও পছন্দ করি, পছন্দ করি না তা না।
এই কি হচ্ছে?
আমরা ওইখানে সবাই মিলে আনন্দ করতেছি।
দুলতেছো, এটা কি?
ওইটা আমাদের কলেজের জন্য একটা মানে আনন্দের ব্যবস্থা করেছে যে আমরা যখন অবসর থাকি, ক্লাস থাকে না, তখন আমরা সবাই মিলে ওইখানে আনন্দ করি।
তোমার নাম কি?
কানিজ রুকসানা।
তো লেখাপড়ার পাশাপাশি আর কি করো তুমি কলেজে আসে?
অনেকে অনেকে আনন্দ হয় আমাদের, প্রতি বছরে ট্যুরে নেওয়া হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, প্রতি বছরে খেলাধুলা হয়, অনুষ্ঠান হয়, অনেক কিছু হয় আমাদের, খুবই এনজয়েবল।
তোমার নাম কি?
সুবর্ণা আক্তার।
তো তুমি কি করো কলেজে লেখাপড়ার পাশাপাশি?
আমি কলেজে এই যে বিকাল হলে খেলি, তারপর সপ্তাহে টেলিভিশন দেখে আমাদেরকে, বা টেলি টেলিভিশনে যে ভালো ভালো প্রোগ্রামগুলো আছে সবই আমাদেরকে দেখায়। তারপর দেখেন তথ্যমূলক বা বিজ্ঞানমূলক যেসব অনুষ্ঠান সবই আমাদেরকে দেখায়, এসবই দেখি আর কি।
তুমি কি করতে চাও লেখাপড়া করে?
হুম, লেখাপড়া করে অনেক বড় হতে চাই, মানে
বড় কিরকম, মানে তাল তাল গাছের মতো?
তাল গাছের মতো বড় তো শুধু বড় না, মানে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই আর কি।
প্রতিষ্ঠিত করা মানে এই বিষয়টা কি?
নিজের নিজের পায়ে দাঁড়ানি,
নিজের পায়ে দাঁড়াতে চাই আর কি।
নিজের পায়ে দাঁড়াবা কিভাবে, কি করে?
যেমন
মানে মানে লেখাপড়া করে যাতে করে বড় মানে বড় পর্যায়ে একটা লেখাপড়া করে যাতে টিচার হতে পারি ভবিষ্যতে।
টিচার হবো না? আচ্ছা, খুব ভালো। তোমার নাম কি?
ফাতেমা আহমেদ।
ফাতেমা আহমেদ। এই যে দুলতেছো,
হুম। হ্যাঁ, ভালোই লাগছে।
দুলতে ভালো লাগে?
জি হ্যাঁ।
হ্যাঁ, সবারই ভালো লাগে।
সবার ভালো লাগে।
তোমার তো ময়মনসিংহে বাড়ি, তাই না?
ভৈরবে।
আচ্ছা, ভৈরবের ভাষা জানো?
জি জানি, আমি বা খাইছি।
বলো একটু বলো। কি দিয়ে হাইছো? কি দিয়া?
সান্দা।
কি সান্ধ্যা? কি নাম তোমার?
কানিজ মাহিমা পারভীন।
কবিতা আপনি শোনাও।
নারী, কাজী নজরুল ইসলাম। সাম্যের গান গাই, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর।
কথা বলছি রফিকুল ইসলাম মহিলা কলেজের অধ্যক্ষ জনাব শরীফুদ্দিন আহমেদের সঙ্গে। আপনাদের কলেজের অনেক সুনাম শুনেছি, বিশেষ করে বিগত বছরগুলোতে ভালো রেজাল্ট হ্যাঁ হয়েছে শুনেছি। তো এটাকে ধরে রাখার জন্য আপনারা কী ধরনের পরিকল্পনা হাতে নিয়েছেন?
আমরা চেষ্টা করব যে আমাদের যে ফলাফল যে কারণে হয়েছে, ফলাফল ভালো হয়েছে কারণ আমি আমরা শ্রেণী কার্যক্রমটাকে মানে নিশ্চিত করেছি। আমরা ক্লাসে খুব ভালোভাবে মানে পাঠদানের ব্যবস্থা করেছি এবং নিয়মিত পরীক্ষা নিয়েছি এবং পরীক্ষার পর মূল্যায়ন করেছি, যে কারণে আমাদের রেজাল্ট ভালো হয়েছে। ভবিষ্যতেও আমরা তা করব।
বর্তমান সরকার একটি শিক্ষানীতি প্রণয়ন করেছে, তো এই শিক্ষানীতি এটা সম্পর্কে আপনাদের অভিমত কি?
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটা বিরাট পরিবর্তন আনবে। আমরা চাইছিলাম যে একটা শিক্ষানীতি বাংলাদেশে কার্যকরী হোক। এই শিক্ষানীতি যদি ঠিকমতো কার্যকর হয় তাহলে প্রকৃত অর্থেই বাংলাদেশের শিক্ষার্থীরা শিক্ষা পাবে এবং তারা দেশকে, সমাজকে, এই বাংলাদেশকে, দেশের মানুষকে চিনতে জানতে পারবে।
হ্যাঁ বন্ধুরা, এই কলেজে লেখাপড়ার পাশাপাশি সারা বছরই কোনো না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। হ্যাঁ, আমরা এবার এই কলেজের ছাত্রীদের অংশগ্রহণে দেখব কিছু সাংস্কৃতিক কার্যক্রম।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাথর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
প্রথমে কুকুরের ডাক দিচ্ছি। আমি এখন শিয়ালের ডাক দিচ্ছি। ছাগলের ডাক দিচ্ছি। ডিম পাড়া মুরগির ডাক দিচ্ছি।
তোরা কে কে যাবিল জল আনতে, হো তোরা কে কে যাবিল জল আনতে, এই কলসি ভাষায় জলে কানতে কানতে কানতে, হো তোরা কে কে যাবিল জল আনতে, তোরা কে কে যাবিল জল আনতে। ভিজা কাষ্টে আগুন দিয়া বসলা রাধা রানতে কি কানতে, কদম তলায় বাজে বাঁশি অবলার মন জানতে কি টানতে কি বানতে। হো তোরা কে কে যাবিল জল আনতে, তোরা কে কে যাবিল জল আনতে। নুপুর হারায় পথে, নুপুর হারায় পথে বসবি কি জানতে না কানতে, কলসি না মানে মানা বাহু দিয়ে বানতে, এত করে সাধতে তবু লাগে কানতে। ও তোরা কে কে যাবিল জল আনতে, তোরা কে কে যাবিল জল আনতে। আগে পিছে চলে সখী গো, আগে পিছে চলে সখী, নাচতে কি হাসতে কি চষতে কি ব্যস্তে, কাঙ্ক্ষের কলসি দোলে বলতে কি খেলতে।
সৎপাত্র শুনতে পেলুম পৌঁছতে গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারাম কি পাত্র পেলে? জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যে ছেলের অধ্যবসায়। উনিশটি বার মেট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলি তার, একটা পাগল একটা গোয়ার, আর একটা সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দোলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জোড়ার পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে।
আম্মা
কি
আমি পাস করছি।
কি পাস করছস?
ফাইভ পাস করে সিক্স ক্লাসে উঠছি।
ওইসে অত লেখাপড়া করুন লাগতো না, তোর লাগে খবর আছে, তোর বিয়া।
কি খবর আম্মা? কি কো মা, আমার বিয়া? মা আমি আমার মনে বিয়া দিও না মা, আমি আরো পড়ালেখা করুম, আয়ে পাস করুম, বিয়া পাস করুম, মা আমার মনে বিয়া দিও না মা।
এ অত লেখাপড়া করুন লাগতো না, লেখাপড়া করে কি করবে?
মা
লেখাপড়া করে ফুলারা ফুলারা লেখাপড়া করে বাপ মারা কামাই করে খাওয়া, মেয়ারা তো বিয়া দিলে আমার ভাই জায়গা চুলু ভাইয়ের ফুতার লাগে তোর বিয়া ঠিক করছি।
কি গো মা, এই জোর করে লাগে তুমি আমার বিয়া দিবা?
সেরা কত বালা, কত কামাই টামাই করে, কত কষ্ট করে যৌতুকের বিশ হাজার টাকাতে দশ হাজার টাকা করে আনছি।
কি গো মা, তুমি যৌতুক দিবা? জানো না যৌতুক দেন অপরাধ?
ওইসে ওইসে জ্ঞান দিস না আমারে, আমি তোর চেয়ে বালা বুঝি। সামনে শুক্রবারে তোর বিয়া হইবই, সামনে শুক্রবারে তোর বিয়া।
কি গো আম্মা, তুমি আমার বিয়া দিও না আম্মা, তুমি আমার সর্বনাশ করো না আম্মা।
ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভুলাই রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে, লুটিয়ে যায় ধুলাই রে আমার মনে ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভুলাই রে।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জুয়ান, হও আগুয়ান, হাঁকিছি ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার।
তিমির রাত্রি, মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান, ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবেছে মানুষ সন্তান মোরমার, কান্ডারি বল ডুবেছে মানুষ সন্তান মুরমার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার।
কথা বলছি রফিকুল ইসলাম মহিলা কলেজের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের সঙ্গে। আচ্ছা, আপনি মহিলা কলেজ প্রতিষ্ঠা করলেন কেন?
এটা ভৈরববাসীর দীর্ঘদিনের একটা লালিত স্বপ্ন, এখানে একটা ভালো মহিলা কলেজ করার, এবং এটা নিয়ে অনেক এর আগে অনেক প্রচেষ্টা হয়েছে পাকিস্তান আমলেও থেকে শুরু করে।
ক্যামেরা
যাই হোক, আমি যখন দেখলাম যে দেশের জন্য কিছু করা প্রয়োজন, প্রথমে এসে আমার মনে হলো যে এটা যেহেতু ভৈরববাসীর একটা সার্বজনীন একটা দাবি, এখানে একটা ভালো মহিলা কলেজ করার, আমি এদিকে মনোনিবেশ করলাম।
মহিলা কলেজ করেছেন, তো আপনার উদ্দেশ্য কতটা সফল হয়েছে বলে মনে করেন আপনি?
আমাদের এই কলেজটা এই বিশ বাইশ বছরের মধ্যে যে একটা অবস্থানে চলে এসেছে, যেমন আমরা দুই হাজার দুই সনে জাতীয় পর্যায়ে আমরা শ্রেষ্ঠ কলেজ হিসেবে বিবেচিত হয়েছি, যেটা আমাদের জন্য একটা বড় অর্জন। আরও সুখের কথা হলো এই যে আমরা পুরা জেলার মধ্যে আজকে প্রায় যতগুলি কলেজ প্রতিষ্ঠার পর থেকে যতগুলি রেজাল্ট হয়েছে, আমরা প্রায় সবগুলিতেই প্রথম স্থান অধিকার করেছি। এটা আমাদের জন্য একটা বিরাট অর্জন।
তথ্য প্রযুক্তি সম্পর্কে আপনার ধারণা কি, আর মেয়েদের মধ্যে তথ্য প্রযুক্তির শিক্ষা আপনারা কিভাবে দিচ্ছেন?
এই তথ্য প্রযুক্তির দিক থেকে কলেজটাকে কীভাবে আরও এগিয়ে নেওয়া যায় তার জন্য আমরা খুবই আন্তরিকভাবে চেষ্টা করছি। আমাদের বিশেষ করে এই কম্পিউটার ল্যাব একটা উন্নত মানের আমরা তৈরি করছি, এর মধ্যেই কাজ শুরু হয়েছে। এইভাবে আমরা চিন্তা করছি এবং আমরা এইভাবেই আমাদের কার্যপ্রণালী এগিয়ে নিয়ে যাচ্ছি।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক।
আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়, আজকে যেটা দোটানাতে কালকে সে নিশ্চয়। জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া, ভাঙতে গড়তে উঠতে পড়তে সময় চলে যায়, মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। মানুষই প্রেম করে সেই মানুষই খুন করে, বুকের ভেতর খরা কখন কখন বৃষ্টি ঝরে। মানুষই প্রেম করে সেই মানুষই খুন করে, বুকের ভেতর খরা কখন কখন বৃষ্টি ঝরে। আজকে ফকির কাল সে রাজা মজার দুনিয়ায়, মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক।
সময় চলে তার আপন ডানায়, স্রোতের মতো আপন ধারায়। হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে সময় ফুরিয়ে এলো। দেখা হবে আগামীতে অন্য কোনো কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে শুভেচ্ছা।